Chittagong বন্দরে এবার অনির্দিষ্টকালের কর্মবিরতির ডাক দিয়েছে আন্দোলনরত শ্রমিক কর্মচারীরা। বিদেশি কোম্পানি ডিপি ওয়ার্ল্ডের কাছে এনসিটি ইজারা দেওয়ার সিদ্ধান্ত বাতিল না হলে আরও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন তারা। শনিবার থেকে টানা ৩ দিন ৮ ঘণ্টা করে এবং আজ ২৪ ঘণ্টার কর্মবিরতি পালিত হয়। আন্দোলনে কার্যত অচল Chittagong বন্দর, তৈরি হয়েছে আমদানি রপ্তানি পণ্যের জট।
বেলা ১২টার দিকে মিছিল নিয়ে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের নেতাকর্মীদের বন্দর অভিমুখী মিছিল পুলিশ আটকে দিলে চলে বাকবিতণ্ডা। এর আগে পুলিশি নিষেধাজ্ঞা উপেক্ষা করে সকাল থেকে Chittagong বন্দরের টোল প্লাজা সড়ক অবরোধ ও বিক্ষোভ করেন শ্রমিক কর্মচারীরা। টেন্ডার ছাড়াই গোপনে বিদেশি কোম্পানি ডিপি ওয়ার্ল্ডকে এনসিটি ইজারা দেওয়ার সিদ্ধান্ত বাতিল না করলে আরও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন তারা।
নিজেদের শ্রমিক, নিজেদের অপারেটর, নিজেদের অর্থায়নে চলছে। এখানে গত বছরও লাভ হয়েছে, এর আগের বছর লাভ হয়েছে। এরকম একটি লাভজনক প্রতিষ্ঠান আমরা কোনো প্রকারেই বিদেশির কাছে দিতে চাই না।
যারা এ বন্দরকে বিদেশিদের দিতে চাচ্ছে তারা কিন্তু সবাই বিদেশি নাগরিক, বিদেশের স্বার্থে সেটা করতেছে। তো সুতরাং এটা তাদেরই দায়িত্ব এই বন্দরকে সজাগ রাখার জন্য, তারা যেন এটার ব্যাপারে দ্রুত সিদ্ধান্ত জানায়।
টানা ৪ দিন কর্মসূচির পরও দাবি না মানায় Chittagong বন্দরে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতির ঘোষণা দেয় বন্দর রক্ষা সংগ্রাম পরিষদ।
Chittagong বন্দর শ্রমিক কর্মচারী নেতারা এবং বন্দর অঞ্চলে ডকের যে সমস্ত নেতৃবৃন্দ আছেন সকলের সাথে কথাবার্তা বলে আমরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের এই কর্মসূচি অনির্দিষ্টকালের জন্য অব্যাহত থাকবে।
আমরা এই অবস্থায় দেশের স্বার্থ বিবেচনা করে, Chittagong বন্দরের স্বার্থ বিবেচনা করে আমরা এই কর্মসূচিকে আমরা প্রলম্বিত করব, এটাই আমাদের সিদ্ধান্ত।
এদিকে টানা ৪ দিন শ্রমিক কর্মচারীদের কর্মবিরতিতে অচল Chittagong বন্দর। ২১টি আইসিডিতে জমেছে রফতানি পণ্যের স্তূপ। আমদানি পণ্য জট সৃষ্টি হয়েছে বন্দরের অভ্যন্তরে। পণ্য খালাসের অপেক্ষায় আছে শতাধিক জাহাজ।
দীর্ঘমেয়াদী একটি আমাদের মানে নেগেটিভ একটা ধারণা কিন্তু আমাদের যারা জাহাজ মালিকগণ আছেন তাদের মধ্যে যেমন পড়বে, পাশাপাশি আমাদের যারা বায়ার আছেন, যারা আমদানি রপ্তানি পণ্য করেন তাদের কস্টিংগুলো বেড়ে যাবে, সামনে রোজা আছেন, সে বিভিন্নভাবে কিন্তু আমরা এটাতে এফেক্টেড হব।
আমদানি পণ্যবাহী কোনো কন্টেনার Chittagong বন্দর থেকে বেসরকারি অফডকগুলোতে আসছে না এবং খালি কন্টেনারের আনা নেওয়াও প্রায় বন্ধ হয়ে গেছে। সুতরাং এই অবস্থা যদি দীর্ঘায়িত হয় তাহলে বেসরকারি অফডকগুলোতে রপ্তানি পণ্যের কন্টেনারের স্তূপ পড়ে যাবে।
Zobaid Ibne Shahadat, Jamuna news, Chittagong.
কি বুকে বাংলাদেশ আর হাতে বিদেশি? এই যে হোয়াইট প্লাস প্রো সেন্সিটিভ স্কয়ারের।